ঢালিউড কুইন বুবলিকে নিয়ে এলো নতুন এক সংবাদ। শুধু শাকিবের নয়, বুবলির সিনেমাও আসছে ওটিটি প্ল্যাটফর্মে। আজ রাত 12টাতে ওটিটিতে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত ব্যবসা সফল সিনেমা তুফান। রায়হান রাফি পরিচালিত সিনেমাটি মুক্তি পেয়েছিল গেল ঈদে। মুক্তির পর থেকেই এটি দেখতে দর্শকেরা ভিড় করেন সিনেমা হলে। সিনেমাটি আজ রাত 12টায় ওটিটি প্ল্যাটফর্ম হইচই সহ চরকিতে দেশের আরও একটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। সিনেমাটি আজ রাত 12টায় ওটিটি প্ল্যাটফর্ম হইচই সহ দেশের আরও একটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে। একসঙ্গে দুটি ওটিটিতে মুক্তি পাওয়ার বিষয়টি একটি বড় ঘটনা। এতে শাকিব খান ছাড়াও অভিনয় করেছেন মাসুমা নাবিলা, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী সহ অনেকেই। তবে একই সঙ্গে জানা গেল শাকিব খানের স্ত্রী অভিনেত্রী শবনম বুবলি অভিনীত একটি ছবিও দেখা যাচ্ছে আরেকটি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। ক্যাসিনো নামে এই ছবিটি মুক্তি পেয়েছিল গত বছরের জুনে। সৈকত নাসিরের পরিচালনায় এই ছবিতে বুবলির বিপরীতে অভিনয় করেছেন নীরব। জানা গিয়েছে, দেশের ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে দেখা যাচ্ছে সিনেমাটি। মাত্র 50 টাকা দিয়ে সাবস্ক্রাইব করলেই অ্যাপটিতে সিনেমাটি দেখতে পাওয়া যাচ্ছে। অবৈধভাবে গড়ে ওঠা ক্যাসিনো বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের গল্প নিয়ে তৈরি হওয়া ক্রাইম থ্রিলার মুভি ক্যাসিনো সম্প্রতি মুক্তি পেয়েছে বঙ্গতে। সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি ভেঙে এই ক্যাসিনোর মাধ্যমে প্রথমবারের মতন অন্য কোনো নায়কের বিপরীতে অভিনয় করেছেন শবনম বুবলি। সিনেমায় নীরব বুবলি ছাড়াও আছেন তাসকিন রহমান ডন, দিলরুবা দেলোয়ার, নিপা আহমেদ এবং প্রমুখ। মুভির গল্প লিখেছেন আবদুল্লাহ জহির, চিত্রনাট্য রচনা করেছেন আসাদ জামান। তবে দর্শক, আপনারা এবার কোন মুভি দেখতে যাবেন, তুফান নাকি ক্যাসিনো? তবে দর্শক, কোন মুভিটি দেখতে যাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এন্টারটেনমেন্টের আরও অনেক নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে, বেল বাটনে ক্লিক করে সাথেই থাকুন। ধন্যবাদ।